প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন গরু নারীদের কী অভিশাপ দিয়েছিল, যার কারণে এই সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ আজও ভোগ করতে হচ্ছে? কী ছিল সেই অভিশাপ? আসুন এক প্রাচীন গল্পের মাধ্যমে তা জানি। এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ রাজসিংহাসনে বসেছিলেন। তখন নারদমুনি তার কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আজ আমি মর্ত্যলোকে মানুষদের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, সত্যযুগে যখন মহিলারা সন্তান জন্ম দিতেন তখন শিশুরা জন্মের সাথে সাথে হাঁটা শুরু করত, কিন্তু এখন তা হয় না। এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্য আপনার কাছে এসেছি, দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, আপনার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাকে এই গল্পের মাধ্যমে জানাবো কেন সন্তান জন্মানোর সাথে সাথে তারা হাঁটতে পারে না। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এক শহরে রামু নামে একটি লোক বসবাস করত। সে ছিল খুবই স্বার্থপর মানুষ। তার একটি গাভী ছিল, সে খুবই দুধ দিত। রামু সেই গাভীকে সবুজ ঘাস খাওয়াতো এবং দুধ চারণ করত, আর সেই দুধ রামু নিজে খেত এবং পরিবারের সকলকে তা খাওয়াতো এবং বিক্রিও করত। এই দুধ দিয়ে রামু সংসার চালাতো। কিছুদিন পর এমন একটা সময় আসলো যখন গাভীটি দুধ দেওয়া বন্ধ করে দিল, যার ফলে রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয়। এবং এমন একটি দিন আসে যখন রামু গরুটিকে মেরে বাড়ি থেকে বের করে দেয় এবং জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। এখন সেই গরুটি একা একাই বনে ঘুরে বেড়ায়। এইরকমই এক সময় গরুটি জঙ্গলের এক মন্দিরের কাছে চলে আসে এবং সে প্রার্থনা করে বলে, হে ভগবান, আমি আপনার কাছে মিনতি করি, আপনি আমাদের গরুর জন্ম দিয়ে কেন এমন অন্যায় করেছেন? চুরাশি লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম হলো মানব জন্ম, তবুও তারা কত পাপ কাজ করে। যখন আমি দুধ দিতাম তখন ওই ব্যক্তি আমাকে তার কাছে রাখতো এবং সবুজ ঘাস খাওয়ালো। আমি দুধ দেওয়া যেই বন্ধ করে দিলাম তার সাথে সাথেই সেই ব্যক্তি আমায় খাবার দেওয়া বন্ধ করলো। শুধু তাই নয়, তিনি আমায় বাড়ি থেকে বার করে দিল। এখন আমি এদিক ওদিকে ঘুরে বেড়াই, বনের ঘাস খেয়ে জীবনযাপন করি। হে ঈশ্বর, মানুষ কেন এত স্বার্থপর ও লোভী? এরপর কিছু সময় পেরিয়ে যাওয়ার পর সেই গরু এদিক ওদিকে ঘুরে আবার রামুর দরজার সামনে এসে হাজির হয়। রামু আবার গরুটিকে তাড়িয়ে দেয়। এর কিছুদিন পর গাভীটি গর্ভবতী হয়। সে তিন চার মাস গর্ভবতী হওয়ার সময় জঙ্গলের মধ্যে এক মহিলাকে দেখতে পায় এবং মেয়েটিও গাভীটিকে দেখে মনে মনে ভাবে গাভীটি গর্ভবতী, তাই সে গাভীটিকে বাড়িতে নিয়ে যাবে। তার বাছুর হলে এই গাভী আমাকে দুধ দেওয়া শুরু করবে, তারপর আমি আমার বাড়ির সদস্যদের এই দুধ খাওয়াবো এবং নিজেও খাবো এবং বিক্রিও করব। এই বলে মহিলাটি তার স্বামীকে ডাকতে গেল গরুটিকে ধরার জন্য। ততক্ষণে গরুটি সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরও সময় চলে গেল। যখন সে গাভীর প্রসবের সময়ের দিন ঘনিয়ে এলো তখন সে নির্জন ঘন জঙ্গলে গিয়ে বাছুর প্রসব করলো। প্রসবের কিছু সময়ের পর সেই মহিলা ঘাস কাটতে ওই বনে গিয়েছিল। সেই দূর থেকে দেখলো একটি গরু বাচ্চা প্রসব করেছে। সে আরেকটু কাছে গিয়ে দেখলো, এ তো সেই গরুটা, তাহলে আমি এখন একে আমার বাড়ি নিয়ে যাব। মহিলাটি যখন এই কথা ভাবছিল, ঠিক সেই সময় গরুটি বলল, বোন, আজ আমাদের একটি উপকার করো। আমার সন্তানের সবে জন্ম হয়েছে, সে হাঁটতে পারে না। তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো তাহলে আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, আগে এমনটা ছিল না, বাছুর জন্মাবার আট মাস পর নিজ পায়ে হাঁটতে সক্ষম হতো। তখন নারদমুনি বলল, হে ভগবান, তারপর কি হলো বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গাভীর এই কথাটি শোনা মাত্র সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলো এবং সে বলল, তোমার সন্তান নোংরায় পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখবো, আমি কেন তোমার উপর দয়া করব? এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে সেইখান থেকে চলে গেল। সেই সময় গরুটি ছিল নিরুপায়, সে তার সন্তানকে তুলতে পারেনি। তাই সেই সময় গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয়। অভিশাপ দিতে গিয়ে বলল, আজ তোমাদের সন্তান জন্মের পরে হাঁটা শুরু করে, কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পর থেকে পায়ে হাঁটতে পারবে। আজ আমার সন্তান যে হাঁটতে পারছে না, এরপর জন্মের সাথে সাথে পায়ে হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদমুনি, গরুর এই অভিশাপের কারণে আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তারা পায়ে হাঁটতে পারে না। সত্যযুগে শুকদেব জন্মের পরেই নিজের পায়ে হাঁটতে শুরু করেছিলেন, আর বেদব্যাসও জন্মের পরেই নিজের পায়ে হাঁটতে শুরু করেছিলেন। এটা ছিল সত্যযুগের কথা, কিন্তু কলিযুগে তা হয় না। কলিযুগে জন্মের পর শিশু নিজের পায়ে হাঁটতে কমপক্ষে ন থেকে দশ মাস সময় লাগে। এর কারণ হলো গরু সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিলেন, আর সেই দিন থেকে মহিলাদের বাচ্চা জন্মানোর পরই হাঁটার প্রক্রিয়া থেমে যায় এবং ন থেকে দশ মাস পর শুরু হয়। আর গরুর বাচ্চা সঙ্গে সঙ্গে হাঁটতে পারে। তাই কারোর আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয়। এটাই সনাতন ধর্মের সবথেকে বড় ধর্ম। বন্ধুরা, অন্যের দুঃখে দুঃখী হওয়া, অন্যের আশীর্বাদ অর্জন করাই সবথেকে বড় ধর্ম। তাই আমাদের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা। গরুর অভিশাপের কারণে যত পশু পাখি আছে তাদের সন্তান জন্মের পরপরই হাঁটা চলা শুরু করে, কিন্তু এর ফলে নারী শিশুদের ওপর এমন বিরূপ প্রভাব পড়ে যে জন্মের পর নারীর সন্তানরা হাঁটতে পারে না। একজন নারীর ভুলের কারণে সমগ্র নারী জাতিকে এখনও সেই অভিশাপের ফল ভোগ করতে হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।